কামাখ্যা মন্দির দর্শন হলো এবং সন্ধ্যা আরতিটা দেখতে পেলাম মায়ের, এবং মায়ের অশেষ কৃপায় মনে হয় এবং আমাদের মায়ের টানে, যেহেতু মন্দির বন্ধ তাও আমরা এক পণ্ডিত মশাইয়ের ভালোবাসা আশীর্বাদের টানে আমরা মায়ের দর্শন পেলাম এবং পুজোও হলো আমাদের। এবার আমাদের গন্তব্যস্থল অরুণাচল প্রদেশ। সুন্দর দৃশ্য, মানে না এলে তখন তো পাওয়া যায় না। আমরা কিছুজন বলি যে না, মনে মনে স্মরণ করলেও হয়, কিন্তু আসতে হবে, ঘুরতে হবে, তার জন্য অনেক রকম অনুভব পাবেন আপনারা। দেখছেন অনেক প্রাচীন মায়ের ঠাকুর। এবং সবচাইতে এখানে ভালো দেখছি একটা জিনিস, পায়রা থেকে ছাগল সমস্তই এখানে একসঙ্গে আছে। আপনারা শুনতে নিশ্চয় পাচ্ছেন যে মা কামাখ্যার আরতির আওয়াজ। মা কামাখ্যার মন্দির, মা। জয় কামাখ্যা, জয় জয় কামাখ্যা।